কি অবস্থা সবার? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি আজকে টপিক দেখে বুঝতে পারতেছেন যে আমি কি ব্যাপারে কথা বলবো, যে আমি কিভাবে বেলারুশে ভিসা ছাড়াই গেলাম। যদিও হচ্ছে যে আপনাদের হয়তো জানার কথা, তারপরও আমি ভাবলাম যে একটা মানে পুরো একটা সম্পূর্ণ তথ্য একটা ভিডিওতে করে দিই। যদিও আমার চ্যানেলে বেলারুশের ভিডিও আছে, সেখানে তথ্য আছে, হয়তো সেরকম ভাবে মানে একসাথে গুছানো নাই, আলাদা আলাদা করে পার্ট পার্ট করে দেওয়া। তো ভাবলাম যে হচ্ছে যে মানে পুরা সম্পূর্ণ তথ্য একটা ভিডিওতে করে দেই, যেন ভবিষ্যতে আপনারা যখন রাশিয়াতে আসবেন বা এখন যারা বাংলাদেশে আছেন বা রাশিয়াতে মানে আনাচে কোনাচে যেখানে থাকেন না কেন, যারা ভবিষ্যতে ঘুরতে যাবেন বেলারুশে, তাদের মানে হয়তো উপকারে আসবে। তো প্রথমত হচ্ছে যে রাশিয়া এবং বেলারুশের সাথে একটা চুক্তিপত্র হয়, যেটা হচ্ছে যে সাপোজ জানুয়ারির 11 বা 13 তারিখে, সম্ভবত জানুয়ারির 11 তারিখে রাশিয়ার সাথে একটা বেলারুশের চুক্তিপত্র হয়। এটা হচ্ছে যে দুই দেশের সম্পর্ক যেহেতু একদম ভাইরা ভাই টাইপের, তো সেক্ষেত্রে তারা একটা ডিসিশন নেয় যে যারা ভবিষ্যতে রাশিয়াতে আসবে, ট্যুরিস্ট ভিসা হোক বা স্টুডেন্ট ভিসা হোক বা হচ্ছে যাদের রেসিডেন্স পারমিট আছে মানে টিআরপি বা পিআর, তারা চাইলে হচ্ছে যে মানে রাশিয়ার যারা আছে তারা চাইলে হচ্ছে যে বেলারুশে যেতে পারবে। আবার ভবিষ্যতে যারা হচ্ছে যে বেলারুশে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসবে বা বেলারুশে যারা স্টুডেন্ট আছে বা যে বেলারুশে যারা ফরেনার যারা হচ্ছে যে মানে টিআরপি বা পিআর আছে তারা চাইলে হচ্ছে রাশিয়াতে আসতে পারে, তাদের ভিসা লাগবে না। এইটাই হচ্ছে যে বেলারুশ এবং হচ্ছে যে রাশিয়ার মধ্যে একটা চুক্তিপত্র হয়। সো যেহেতু হচ্ছে যে আমরা বাঙালিরা মানে যেখানেই কোনো এক জায়গায় মানে শুনি লোভনীয় অফার পাই, সেখানে আমরা যাই এবং হচ্ছে যে জায়গাটা পুরো নষ্ট করে দিই। তো আমার নর্মালি হচ্ছে যে মানে আরো আগে ঘোরার ইচ্ছা ছিল, যেহেতু হচ্ছে যখন আপনার রাশিয়াতে এন্ট্রি করবেন দেখবেন যে আপনাদের একটা ছোট্ট মাইগ্রেশন কার্ড দেয় হোয়াইট পেপারের, সেখানে লেখাই থাকে যে বেলারুশ এবং হচ্ছে রাশিয়ার জন্য বোথ কান্ট্রির জন্য সেম, মানে আপনার আর আপনি যদি হচ্ছে যে মানে বেলারুশে ঘুরতে যান তাহলে হচ্ছে যে আপনার মাইগ্রেশন কার্ড চেঞ্জ হবে না। সো এটা হচ্ছে আগের মানে আরো যদি মানে গত বছরের কথা বলি, তো আমার আর কি ইচ্ছা ছিল আমি যে বেলারুশে যাব, যেহেতু হচ্ছে পাশের ছোট্ট মানে পাশেই দেশ এবং হচ্ছে যে টিকিটের প্রাইসও কম, হোটেলের মানে কি বলে হোটেলের প্রাইসও কম। তো সেক্ষেত্রে আমার আর কি একটা ইয়ে ছিল যে আমি বেলারুশে যাই একটু ঘুরে দেখে আসবো, যেহেতু হচ্ছে যে বেলারুশের পাশেই শহর। তো কিন্তু হচ্ছে যে আমাদের ভিসা লাগতো, মানে আমি যখন ট্রাই করতে চাইছিলাম তখন আমাদের ভিসা লাগবে এবং হচ্ছে গিয়ে নানান ডকুমেন্টস শো করতে হবে, আবার ইনভিটেশন লাগবে। তো এই সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে মানে এখন মানে আর সম্ভব না বেলারুশে যাওয়া। তো পরে ভাবলাম যে হচ্ছে মানে ওই ভাবতে ভাবতে সময় চলে গেছে। তো এই রিসেন্ট হচ্ছে যে এই বছরের জানুয়ারিতে রাশিয়ার সাথে বেলারুশের যে চুক্তিপত্র, এই চুক্তিপত্রে হচ্ছে যে মানে বলেই দেওয়া আছে যে আপনারা চাইলে মানে যারা হচ্ছে যে রাশিয়াতে আসবেন ভবিষ্যতে বা যারা এখন রাশিয়াতে আছেন তারা চাইলে খুব কমে, মানে হচ্ছে যে ধরেন আপনি 5 দিন কাজ করবেন, 5 দিনে কাজ করে যদি হচ্ছে 20,000 রুবেল ইনকাম হয়, 20,000 রুবেল আপনি হচ্ছে বিন্দাস মানে ঘুরে দিয়ে আসতে পারবেন, 4 থেকে 5 দিন থাকতে পারবেন। হ্যাঁ, মানে এরকম আর কি একটা ব্যবস্থা। বা আপনি চাইলে হচ্ছে যে একটু যদি কম দামের হোস্টেলে থাকেন আরো ভালো সুযোগ সুবিধা, মানে আপনি আরেকটু কমে সেভ করতে পারবেন। তো যাক, আমি আর কি এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের তথ্য দিব যে আপনারা কিভাবে কিভাবে বেলারুশে যাবেন। যারা ভবিষ্যতে বেলারুশের ট্যুরিস্ট ভিসা আসবেন তারা চাইলে হচ্ছে যে রাশিয়াতে আসতে পারেন। আবার যারা হচ্ছে যে রাশিয়াতে ট্যুরিস্ট ভিসা আছেন তারা চাইলে হচ্ছে বেলারুশে যেতে পারেন। এটা হচ্ছে গিয়ে খুব সুবিধা, মানে ইউরোপিয়ানদের মতো থাকে না যে এক ভিসা দিয়ে চাইলে হচ্ছে 26টা কান্ট্রি বা 24টা কান্ট্রি আপনার হচ্ছে যে মানে ঘুরে আসতে পারেন, ঠিক সেম। সো আপনি প্রথমত হচ্ছে যে আপনার যদি মানে খুব মানে কি বলে কম টাকায় ঘুরে দিয়ে আসতে চান তাহলে হচ্ছে যে আমার কাছে আপনাদের সাজেশন থাকবে যে এক মাস আগে একটা এয়ার টিকিট বুকিং করা। হ্যাঁ, কারণ হচ্ছে যে যাওয়া আসা তেমন না, 10,000 রুবেল মানে 10,000 থেকে 11,000 রুবেলে আপনার হচ্ছে যে এয়ার টিকিট পেয়ে যেতেছেন। হ্যাঁ, কারণ ওদের যে এয়ারপোর্ট এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে ন্যাশনাল এয়ারপোর্ট এবং খুবই ছোট্ট শহর। বাংলাদেশে ধরেন যে ওই যে দিনাজপুর বা দিনাজপুরও মানে অনেক বড় এয়ারপোর্ট, বা ধরেন ছোটখাটো যেগুলো সিলেটে এয়ারপোর্ট আছে না, ঠিক এরকম ছোটখাটো একটা এয়ারপোর্ট। সো এবং আপনাদের উচিত হবে যে এক মাস আগে একটা প্ল্যানিং করা, যে আপনি ধরেন আগামী মাস আমি যেভাবে করছি আর কি, যে আমি এক মাস আগে হচ্ছে যে এয়ার টিকিট বুকিং দিয়ে রাখছিলাম এবং হচ্ছে যে আমার প্রাইস ছিল মনে হয় 10,500 বা এরকম, ধরলাম যে 11,000 রুবেল যাওয়া আসার টিকিট। এবং হচ্ছে যে তাদের মানে এয়ারলাইন্সের মানে কি বলে এটারে ফ্যাসিলিটিস বা হচ্ছে যে সেবা, এটা হচ্ছে খুবই ভালো লাগছে আমার কাছে। এটা গেল হচ্ছে যে এয়ার টিকিটের একটা পার্ট গেল। দেন হচ্ছে যে হোটেল বুকিং করবেন আপনারা হচ্ছে যে যদি হোটেল বুকিং না করতে পারেন, যেহেতু হচ্ছে যে রাশিয়া এবং হচ্ছে বেলারুশ দুইটা দেশের হচ্ছে booking.com থেকে কি বলে ব্যান করে দেওয়া। সো আমি হচ্ছে যে রাশিয়ান অ্যাপের মাধ্যমে হচ্ছে বুকিং করে রাখছিলাম, যেটা হচ্ছে কম দামে হোটেল বুকিং করা যায়। সো আপনারা যদি চান তাহলে হচ্ছে গিয়া আমার কাছে মেসেজ দিতে পারেন বা আমি আপনাদের বুকিং করে দিতে পারি। আর যদি আপনারা নিজে চান সেটা হচ্ছে গিয়ে অস্ত্রবক সম্ভবত অ্যাপসটার নাম। সো আপনারা চাইলে নিজেরাও সেখান থেকে করতে পারেন। যদি একান্তই না পারেন তাহলে হচ্ছে যে আমার কাছে মানে মেসেজ দিতে পারেন, আমি হচ্ছে যে আপনাদের বুকিং করে চেষ্টা করবো আর কি, যে বুকিং করে দেওয়া, যেগুলো হচ্ছে যে অগ্রিম কোনো টাকা নিবে না, আপনি হচ্ছে পেমেন্ট করবেন ওই হোটেলে যাওয়ার পর। সো এটা হচ্ছে যে সুবিধা। এবং হচ্ছে যদি একান্তই আপনার ক্যান্সেল করতে হয় তাহলে হচ্ছে 2 থেকে 3 দিন আগে হচ্ছে যে আপনারা ক্যান্সেল করতে পারেন। এটা মানে হোটেল বুকিং এর যেটা হচ্ছে গিয়ে মানে রুলস। সো এটা গেল হচ্ছে গিয়ে হোটেল বুকিং। আর আমি হচ্ছে গিয়ে যেহেতু 4 থেকে 5 দিনের মতো ছিলাম, আমি যেহেতু হচ্ছে গিয়ে মানে 3 স্টার হোটেলে ছিলাম, চাইলে হোস্টেলেও থাকতে পারতাম, আরো হয়তো কম দাম নিত। তখন হয়তো ধরেন যে 3 থেকে 4 দিনের জন্য 1500 রুবেল বা 1200 রুবেল। আমার যেহেতু হচ্ছে গিয়ে একটু 3 স্টার একটু উন্নত মানের ছিল, তো যার কারণে আমার একটু খরচ গেছে। সো ওইখানে মনে হয় আমার 4 থেকে 5,000 রুবেলের মতো হয়তো আমার মানে খরচ গেছে।
হোটেলে। এবং খাওয়া দাওয়া হচ্ছে গিয়া যদি বলি, কিছু জায়গায় আপনার হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া কম, কিছু জায়গায় বেশি। ওইখানে ধরেন যে আপনার ম্যাকডোনাল্ড ওইখানে নাই, সো ওরা হচ্ছে ওইটা বলে মানে ম্যাকবো বা এরকম সামথিং। দেন কেএফসি পাবেন আপনি, রাশিয়াতে তো যেহেতু কেএফসি ব্যান, কিন্তু ওইখানে কেএফসি আছে। সো ওইখানে মোটামুটি যেহেতু ওইরকম রেস্ট্রিকশন এখনো ওইরকম ভাবে দেয়নি, এই কারণে কিছু কোম্পানি আছে, কিছু কোম্পানি চলে গেছে, এরকম একটা অবস্থা আর কি। আর টুরিস্ট স্পট, আমি যেহেতু হচ্ছে গিয়ে রাজধানীতে ছিলাম, মানে বেলারুশের রাজধানী মিন্স্ক। তো মিন্স্কে হচ্ছে যে ভালো ভালো স্পট আছে। আমি হচ্ছে যে প্রায় 5 থেকে 6টা জায়গা, 5 থেকে 6টা বা আরেকটু আরেকটু বেশি হবে, আমি হচ্ছে 3-4 দিনে কভার দিছিলাম, মানে প্রতিদিন 2টা 3টা করে আমি হচ্ছে যে দেখে আসতাম। সো আপনারা যদি চান, আপনারা হচ্ছে কি ইনফরমেশন পাবেন ট্রিপ অ্যাডভাইজার থেকে, যে লিখলে হবে যে মানে গুগলে যদি আপনি সার্চ করেন যে মিন্স্কে 10টা টুরিস্ট স্পট কোথায়, দেখবেন যে ট্রিপ অ্যাডভাইজার থেকে ট্রিপ অ্যাডভাইজার হচ্ছে যে আপনাদেরকে সাজেশন দিবে যে 5 থেকে 10টার মতো টুরিস্ট স্পটগুলো। আর এছাড়া আর বলার কি আছে, হ্যাঁ, আরেকটা হচ্ছে যে পেমেন্ট সিস্টেম। অনেকে ভাবে যে হচ্ছে যে মানে পেমেন্ট কিভাবে কি করবো, ওই দেশের রুবেল লাগবে কিনা। আমি হচ্ছে যে একটু বোকামি করে ফেলছি যে ওই দেশের হচ্ছে যে রুবেল কি, রুবেল বোকামি বলতে কি, আমার এক জুনিয়র বেলারুশ থেকে ঘুরে আসছে, তো আমি ওর রুবেলটা নিয়ে নিয়েছিলাম আর কি, যে তো রুবেলটা আমার দে, আমি যদি একান্ত এখানে যদি কাজ নয়, কারণ ও আমার বলে দিছে যে ওইখানে নাকি মির কার্ড ইউজ হয়, মানে রাশিয়ার যে মির কার্ড, মানে যেমন ভিসা বা মাস্টার কার্ড, ঠিক সেম রাশিয়ারও মির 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 আর কি বলে। সো মির কার্ডটা নাকি বেলারুশে ইউজ হয়। তো আমি আর কি ভাবলাম যে ঠিক আছে ইউজ হয় হইলো, কিন্তু তারপরে একটা মানে ক্যাশ থাকা দরকার। তো আমি আর কি ওর কাছ থেকে ক্যাশ নিয়ে রাখছিলাম। তো নর্মালি হচ্ছে যে আপনারা যারা রাশিয়াতে আছেন বা ভবিষ্যতে আসবেন, আপনাদের ওই মির কার্ড দিয়ে আপনি হচ্ছে যে ওইখানে পাঞ্চ করতে পারবেন, মানে সিম কার্ড কিনতে পারবেন, বা আপনি যদি কোনো জায়গায় রেস্টুরেন্টে ঢুকেন ওইখানে পাঞ্চ করতে পারবেন। সো স্মুথ, মানে এটা একটা সুবিধা। আমি আর কি মানে হতভম্ব হয়ে গেছি আমি যখন যেখানে পেমেন্ট করছি ওইখানে হচ্ছে যে মানে আমার কার্ড চলতেছিল। সো এটাও বলা যায় যে এক ধরনের ইন্টারন্যাশনালি আর কি। এটা হচ্ছে যে মানে কার্ড নিয়ে ঝামেলা পড়বেন না। আরেকটা ব্যাপার হচ্ছে এয়ারপোর্টে আসলে কি হয়, নর্মালি আমি নিজে হতভম্ব হয়ে গেছি। মানে আমি যেহেতু হচ্ছে মস্কো থেকে মিন্স্ক, মানে বেলারুশের রাজধানী মিন্স্ক এয়ারপোর্টে গেছি, বা মিন্স্ক থেকে মস্কোতে আসছি। তো মস্কোর হচ্ছে যে এয়ারপোর্টে সিল দেয়, আর হচ্ছে যে আপনি যখন আবার রিটার্ন আসবেন আবার মস্কোতে আপনার সিল দিবে, ওইখানে আবার ভেরিফিকেশন হবে। তো আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করে রাখি, যাতে হচ্ছে ভবিষ্যতে আপনার যখন বেলারুশে যাবেন যেন ওইরকম মানে টেনশনে না থাকেন, বা হচ্ছে যে কোনো কিছু ভেরিফিকেশন হলে হয়তো আপনার 1-1.5 ঘন্টা ওয়েট করতে হতে পারে। সো আমি হচ্ছে যে মস্কো থেকে যখন মিন্স্কে যাই, জাস্ট ওরা আমার কি বলে ফিঙ্গারপ্রিন্ট নেয়, ওরা হচ্ছে যে দেখতে হচ্ছে না আমার টিকিট আছে কিনা বা হোটেল বুকিং আছে কিনা, এরকম কোনো কিছু না। কারণ ওরা যেহেতু জানে যে আমরা ভিসা ছাড়াই বেলারুশে যেতে পারবো, ওরা জাস্ট হচ্ছে যে কি বলে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, ছবি নিবে অ্যান্ড that's all. আর যখন আপনি মিন্স্কে পৌঁছাবেন দেখবেন যে ওইখানে অটোমেটিক আপনি দেখবেন যে এয়ারপোর্টে হঠাৎ মানে হাঁটতে হাঁটতে হয়তো এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছে, মানে ইমিগ্রেশন পার হয়ে গেছেন, এরকম একটা অবস্থা। মানে যারা হচ্ছে গিয়ে মস্কো থেকে মিন্স্কে যায় ওই ইমিগ্রেশন লাগে না। আবার যখন হচ্ছে যে আপনি মিন্স্ক থেকে মস্কো আসবেন, মিন্স্কে আপনার ইমিগ্রেশন লাগবে না, এরকম একটা অবস্থা আর কি। সো আপনি যখন আবার মিন্স্ক থেকে মস্কোতে আসবেন, মস্কোতে আবার হচ্ছে যে একটা ভেরিফিকেশন হবে। প্রায় আমার 1 থেকে 1.5 ঘন্টার মতো হচ্ছে যে বসা রাখছিল, ওরা ভেরিফিকেশন করছে। দেন হচ্ছে যে মানে ভেরিফিকেশন যখন ডান হয়ে যায় দেন হচ্ছে যে আপনাকে ছাড়বে। সো এটা নিয়ে প্যানিকের কিছু নাই, রিল্যাক্স থাকবেন। আর মানে আপনি এমন অপরাধী না, যদি আপনি অপরাধী তাহলে তো ধরা পড়বে। নর্মালি হচ্ছে যে যেহেতু আমি অপরাধী না বা আমি ওরকম কোনো কাম কুকাম করিনি, সো আলটিমেটলি হচ্ছে যে মানে 1-1.5 ঘন্টা একটু বসা রাখছে, আমি তো একটু প্যানিকে ছিলাম, কিন্তু হচ্ছে যে ওই 1-1.5 ঘন্টা যেহেতু আগেও আমার অভিজ্ঞতা আছে, সো ওই 1-1.5 ঘন্টা বসা রেখে ওরা হচ্ছে যে ভেরিফিকেশন করার পর দেন হচ্ছে যে ওরা ছাড়ছে আর কি, এরকম ব্যাপারটা। সো এই হচ্ছে মোটামুটি বেলারুশ সম্পর্কে তথ্য। আর এছাড়া তেমন কিছু নাই। হ্যাঁ, আপনারা হচ্ছে অনেকের প্রশ্ন থাকে যে ভাই যাদের কাজের ভিসা আছে তারা কি যেতে পারবে কিনা। এটা আসলে আমি শিওর বলতে পারতেছি না। এটা হচ্ছে যে আপনাদের এম্বাসি মানে বেলারুশ এম্বাসি এসে আপনাদের হচ্ছে গিয়ে মানে সিওরিটি হইতে হবে। কারণ আমি যতটুকু জানি যে মানে স্টুডেন্ট ভিসা বা হচ্ছে টিআরপি বা পিআর যারা আছে তারা হচ্ছে যেতে পারবে। মানে আর এছাড়া ইউরোপিয়ান কান্ট্রি হিসাব বাদ, মানে আমরা যারা বাংলাদেশি আছি তাদের জন্য আর কি বললাম। এবং হচ্ছে গিয়ে ট্রানজিট হচ্ছে গিয়ে সেই সুবিধাটা পাবেন, মানে আপনি যদি ট্রানজিট থাকে বেলারুশে আপনি চাইলে হচ্ছে গিয়ে মানে আপনার যদি ধরেন এমন থাকলো যে মস্কো থেকে মিন্স্ক, মিন্স্ক থেকে আবার ধরেন যে দুবাই, এরকম যদি থাকে তাও আপনি হচ্ছে গিয়ে পারবেন। মানে হচ্ছে ট্রানজিট সুবিধা হচ্ছে যে মানে দিয়ে রাখছে মানে ওই চুক্তির আন্ডারে। আপনারা হচ্ছে পুরো চুক্তিটা পড়তে পারেন, মানে হচ্ছে যে ওই লেখলে হবে যে বেলারুশ রাশিয়া এগ্রিমেন্ট, লাইক এরকম যদি লেখেন যে 2025, সো আপনার দেখবেন যে পুরা এগ্রিমেন্ট ওরা আপনাকে শো করাবে, হ্যাঁ, মানে ওদের যে ফরেন মিনিস্টার ওয়েবসাইটে ওইখানে আপনি পড়তে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি বেলারুশের আমার ট্রিপ। এবং হচ্ছে টোটাল বাজেট ছিল আমার 20,000-এর মতো। সো 20,000-এর মতোই মানে হইলে আপনার হচ্ছে সুন্দর মতো ঘুরে দিয়ে আসতে পারবেন। আর আসলে ঘোরা ভালো, মানে আপনার একটা অভিজ্ঞতা থাকা ভালো। আপনারা আমার ভিডিওতে দেখবেন যে আসলে বেলারুশের যে বাস সার্ভিস বা হচ্ছে ট্রেন সার্ভিস বা এগুলো হচ্ছে গিয়া ওটা কিন্তু একটা রাজধানী। রাজধানী আমি যাওয়ার পর আমার কাছে মনে হচ্ছে এটা এখনো 50 বছর পিছিয়ে আছে। মানে মস্কোতে আসলে আপনি যেমন মানে একটা মানে হাই টেকনোলজি বা হচ্ছে যে সিকিউরিটি বা দেখলে আমার কাছে মনে হবে যে আপনি বাংলাদেশ থেকে আরো 50 বছর, 60 বছর বা 100 বছর আগে আছেন। ঠিক সেম জিনিস হচ্ছে আপনার বেলারুশে দেখবেন যে ওরা অনেক পিছিয়ে আছে বা ওদের যে সার্ভিসগুলা এগুলো আসলে এখনো মানে ডেভেলপ হইতে অনেক সময় লাগবে। তো এই হচ্ছে মোটামুটি বেলারুশ সম্পর্কে। এবং বেলারুশ যেহেতু হচ্ছে যে ইউরোপের সাইডের দিকেই, এখনো ইউরোপের সদস্য হন না কিন্তু সাইডের দিকে, এই কারণে হচ্ছে যে মানে ইউরোপের একটা ফিল পাবেন। বা হচ্ছে যে যেমন ওদের যেহেতু বেলারুশ রুবেল, আরেকটা খুব ইন্টারেস্টিং একটা তথ্য দিই, দেখবেন যে ওরা সব জায়গায় মানে যে কোনো জায়গায় একটা লেখা থাকে না যে এদিকে যান বা ওইদিকে যান, তো ওরা কি করে যে রাশিয়ার যে ভাষা, রাশিয়ান ভাষাকে প্রাধান্য দেয়। এখানে ওরা রাশিয়ান ভাষাকে উপরে রাখবে, দেন ওদের নিজের ভাষাকে নিচে রাখবে। মানে এতটা ওরা হচ্ছে গিয়ে সম্মান দেয় রাশিয়ার ভাষাকে। সো এই হচ্ছে একটা ইন্টারেস্টিং আমি হচ্ছে গিয়ে মানে দেখলাম। এবং আরেকটা ব্যাপার হচ্ছে মানে ওদের যে মানে সুপার মল বা হচ্ছে ধরেন যে মানে যে শপিং মলগুলা, ওইখানে আমি হচ্ছে যখন গেলাম দেখলাম যে রাশিয়ার কিছু ব্র্যান্ড ওইখানেও আছে। তো আলটিমেটলি হচ্ছে যে মানে আপনার কাছে মনে হবে যে আপনি হয়তো কোনো রাশিয়ার কোনো এক শহরে আছেন, এরকম আর কি ব্যাপারটা, যে মানে আমি দেখে হয়তো মুম্বাই হয়ে গেছি। দেন হচ্ছে যে ওইখানে খাবার মান যদি বলি, মানে রাশিয়ার থেকে কম। মানে ধরেন যে আমি রাশিয়াতে যদি ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে ঢুকেন দেখবেন যে একটা ছোট রুটির দাম হচ্ছে গিয়া ধরেন 250, 300, 400 টাকাও নেয়। হ্যাঁ, কিন্তু ওইখানে হচ্ছে দেখলাম ছোট্ট একটা রুটি যেটা হচ্ছে নান রুটি ধরেন, যে ওটা হচ্ছে 150 রুবেল বা 60 বা 150 এরকম সামথিং হবে, না 60 রুবেল হবে হয়তো। তো এরকম মানে জিনিসটা হচ্ছে গিয়ে কোনো জায়গায় একটু তফাৎ বেশি, কোনো জায়গায় একটু কম। তো ওভারঅল যদি বলি বেলারুশ যে মিন্স্ক শহর মানে খারাপ না, এবং হচ্ছে গিয়ে ওদের টাকার মান যেহেতু ভালো, মানে এক বেলারুশিয়ান রুবেল সমান রাশিয়ার 25 রুবেল। সো যেহেতু ওরা হচ্ছে গিয়ে দুই দিকে ব্যালেন্স করে, রাশিয়াকে এবং হচ্ছে ইউরোপকেও, সেখানে ওদের উন্নত মানে কি বলে ইকোনমিক দিকটা একটু ভালো, যেহেতু ব্যালেন্স করতে পারতেছে। সো আলটিমেটলি আমি যখন সুপার মানে ইয়া কি বলে ম্যাগাজিন গুলোতে ঢুকি, তো ওইখানে দেখলাম যে হচ্ছে একদম 1.32, মানে একদম ইউরোপের মতো আর কি, যে দামগুলো হচ্ছে 2.3 35 রুবেল বা হচ্ছে যে 5.67 বেলারুশিয়ান রুবেল এরকম টাইপের আর কি। সো আমি হচ্ছে যে গিয়ে মাঝে মাঝে ওই আমার হোটেলে বসে আমি কেএফসি অর্ডার দিতাম, মাঝে মাঝে হচ্ছে যে ম্যাগাজিনে যায়া আমি হচ্ছে কেনাকাটা করতাম, মানে কি বলে কলা টলা বা হাবিজাবি ব্রেড টেড। সো এই মানে আমার কাছে ওভারঅল পুরা বেলারুশ ট্রিপটা আমি খুবই এনজয় করছি। সো আপনারাও চাইলে হচ্ছে যেতে পারেন, এবং আপনাদের যদি কোনো ধরনের তথ্য লাগে, মানে সেটা হোটেল বুকিং হোক বা হচ্ছে যদি হেল্প লাগে যে ভাই আমি হোটেল বুকিং করতে পারতেছি না বা হচ্ছে আমি টিকিট বুকিং করতে পারতেছি না, আপনারা হচ্ছে যে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি যত সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার, সহযোগিতা করার। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে লাইক কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান সেটাও মন্তব্য জানাবেন। আসলে মানে প্রতিনিয়তই আপনারা সাজেস্ট করেন। তো অনেক সময় দেখা যায় যে কি যে মানে ওই প্রপারলি একটা স্টাডি করা ছাড়া একটা ভিডিও যে মেক করে আপনাদেরকে দিব, কারণ আমার মাধ্যমে আপনি ধরেন যে 10টা মানুষ হয়তো আমাকে ফলো করতেছে, সো সেই 10টা মানুষ যেন বিপদে না পড়ে সেটা হচ্ছে যে একটা মানে বার্তা দেওয়া, বা আমার কারণে 10টা মানুষ যেন হচ্ছে একটা সঠিক গাইডলাইন পায়, এটা আর কি বলা। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।